তার সঙ্গে থাকবেন আমাদের এই খেলার যিনি সর্বমূল্য সর্ব থেকে সব সময় আছেন আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী কমল মণ্ডল মহাশয়। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের এবার সিজন ফাইভের রূপলী কাপ সিজন ফাইভের রূপোর কাপ উন্মোচন হবে। আমাদের এতক্ষণে পরপর উন্মোচন করবেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভার পৌরমাতা শ্রীমতী কস্তুরী চৌধুরী মহাশয়া এবং তার সঙ্গে থাকবেন আমাদের এই খেলার যিনি সর্বমূল্য সর্ব থেকে সব সময় আছেন আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী কমল মণ্ডল মহাশয়। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এবার সিজন ফাইভের রূপলী কাপ সিজন ফাইভের রূপোর কাপ উন্মোচন হবে। রূপলী কাপ সিজন ফাইভ কাপ উন্মোচন করবেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভা পৌর রূপলী কাপ সিজন ফাইভের পঞ্চম বছর। এখন আমাদের
আমরা ট্রফি উন্মোচনে উপস্থিত থেকে আমরা ট্রফি, এই সুন্দর ট্রফি রূপলী।
গৌরব গাথা লেখা হবে। তো প্লিজ welcome আমাদের প্রত্যেকের প্রিয় সম্মানীয় কস্তুরী চৌধুরী ম্যাম। আপনাদের প্রত্যেকের গর্বে, আবেগে এবং আবেগ that means Rupali cup. যে রূপালী কাপ পথ চলা দেখিয়েছে, গৌরবোজ্জ্বল উপস্থিতি, গৌরবের মুহূর্ত। একটু করতালি চাইবো সবাই মিলে। আমরা গর্বের মুহূর্ত, আবেগের মুহূর্ত, যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করে থাকি, সেই সঙ্গে স্মৃতির ফলকে সোনালী অধ্যায় লেখা থাকবে যে মেমেন্টো অভিনন্দন বার্তা। দুর্দান্ত একটা মেমেন্টো, সেটা আমরা পৌঁছে দিচ্ছি ম্যামের হাতে। এবার সময় Big clap for Rupali Cup season five. দুর্দান্ত একটা trophy, looks like the World Cup. আচ্ছা, রূপালী কাপ আবেগ উৎসাহ। Big clap for Rupali Cup season five. দুর্দান্ত একটা ট্রফি, লুকস লাইক দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্স সেটা সেট করা হয়েছে। আমরা সত্যি গর্বিত।
আমরা আপ্লুত, আমরা আবেগের এবং উন্মাদনার গৌরব গাথার রূপালী কাপ। এবার আমরা ম্যামকে বলবো মঞ্চে আসন সংগ্রহ করার জন্য। দক্ষিণ দমদম পৌরসভার জনপ্রিয় চেয়ারম্যান আমাদের প্রত্যেকের খবর। তো রূপালী কাপের পতাকা সেটা উত্তোলিত হলো। সত্যি গৌরবের মুহূর্ত, আবেগ ঘন একটা মুহূর্ত, আমরা গর্বিত, আমরা আপ্লুত। আচ্ছা, এবার আমরা আমাদের অতিথিদেরকে আমরা মঞ্চে যাওয়ার জন্য বলব। কৌস্তভ রয়েছে, বোনও রয়েছে, সবাই মিলে একটু করতালি চাইবো আমরা সবাই মিলে। রূপালী কাপ মানেই অভিনবত্ব। আচ্ছা, দুটো টিম প্রস্তুত থাকবে, দুটো টিম প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। এই মুহূর্তের জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করেছিলাম। সত্যি গর্বের মুহূর্ত, সত্যি আবেগের মুহূর্ত। আবেগ, ভালোবাসার আরেক নাম রূপালী কাপ। সবুজ ঘাসে সোনালী স্বপ্ন রূপালী কাপে। Thank you ma'am, thank you sir. যে মানুষটা একটা দুর্দান্ত মেলবোর্ন আমাদেরকে গিফট দিয়েছিলেন, তাই তো সানিদা? মেলবোর্নের আদলেও যে সঠিক টেনিস ক্রিকেটের ময়দান তৈরি করা যায় সেটা তিনি করে দেখিয়েছিলেন। হয়তো তিনি আজ আমাদের মধ্যে নেই, আমরা সত্যি গভীর শোকাহত, আমরা মর্মাহত। আচ্ছা, এবার ড্রামসটা।
এত সুন্দর উপস্থাপনা এবং টান টান আকর্ষণ, টান টান উত্তেজনা আমার দেখে কমলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সাথে আমি শুনলাম কৌস্তভ যে এখন ছোট থেকে বড় হয়ে উঠছে, কমলের।
এসে আমার পুরো মুখ বন্ধ হয়ে গেল। এত অদ্ভুত সুন্দর সাজানো, এত অদ্ভুত সুন্দর ব্যবস্থাপনা এবং উপস্থাপনা, আমি অভিভূত। প্রত্যেকবারের তুলনায় এবারে যেই করেছে, প্রত্যেকবারের তুলনায় অনেক বেশি, অনেক সুন্দর হয়েছে, অনেক বেশি আকর্ষণীয় হয়েছে। বরাবর এই রূপলী কাপ আমার সতীর্থ, আমার বন্ধু কাম ভাই এবং আপনাদের প্রিয় পৌর প্রতিনিধি চব্বিশ নম্বর ওয়ার্ডের কমল মণ্ডল এই রূপলী কাপটা করে আসছে বছর ধরে।
মঞ্চে আসন সংগ্রহ করার জন্য খেলায় আনার যে মানুষটার অবদান আমাদের প্রত্যেকের প্রিয় সম্মানীয় কমল মন্ডল মহোদয়।
খেলা নিয়ে কি বলবো?
আজকের খেলা নিয়ে বলতে হচ্ছে এই রূপলী কাপ, এটা সিজন ফাইভ। তা সিজন ফাইভে খেলা হচ্ছে, সকাল থেকে খেলা শুরু হয়ে গেছে। আজকে দশটা টিমের খেলা। এইবার ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বাইরের রাজ্য থেকে এখানে খেলতে এসছে, যেরকম বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাইরের রাজ্য থেকে। এটা একটা মানে বড় মানে পাওনা যে underhand cricket, short hand ক্রিকেটে যে এত সাড়া, তার জন্য খুব আমি খুশি। এবং যত প্লেয়ারদের ধরা হচ্ছে, বলা হচ্ছে যে তারা বলছে যে এই ওভার আন্ডারহ্যান্ড ক্রিকেটটা মানে ওয়েস্ট বেঙ্গলে একটা মিনি আন্ডারহ্যান্ড ক্রিকেট।
বলবো যে দাদা, কোথা কোথা থেকে টিম এসছে এবারে?
বললাম তো ওই উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এখান থেকে সব টিম আসছে।
টোটাল কতখানা টিম অংশগ্রহণ করছে?
টোটাল চব্বিশ খানা টিম অংশগ্রহণ করছেন। এটা তেইশ, চব্বিশ, পঁচিশে জানুয়ারি চলবে, তিন দিন চলবে। পঁচিশ তারিখে আমাদের ফাইনাল আছে। ফাইনালে আমাদের যেরকম ম্যান অফ the tournament আপনারা দেখছেন, সামনে টু হুইলার আছে, নানান রকমই আছে। সব থেকে আকর্ষণীয় হচ্ছে পাবলিকদের জন্য লটারি করে উপহার আছে। তিন দিনই আমরা পাবলিকের জন্য এই উপহার রেখে দিয়েছি। আশা করি যারা ক্রীড়া প্রেমী তাদের এটা ভালো লাগবে।
কত বছরে পদার্পণ
आज
এটা পাঁচ বছর পদার্পণ করলেন।
যারা দর্শকরা আসছে ক্রিকেট দেখতে, তো তাদের জন্য কি কোনো রকম চার্জেস রাখা হচ্ছে এন্ট্রির জন্য?
योगदान है इस टूर्नामेंट का। रूपाली का दूसरे पांचवा साल
না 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 না, এরা
বিনামূল্যে?
बड़ा मुकाबला चल रहा है।
কোনো চার্জেস রাখা হচ্ছে না, এটা ফ্রি, কোনো কোনো টিকিটের ব্যাপার নেই, এটা ফ্রি এ করা হচ্ছে।
देखते देखते विशाल भाई आते हैं, बहुत सारे फैंस लगा
আপনার এলাকার কি কোনো টিম এখানে অংশগ্রহণ করেছে?
না, আমি এর আগে আমি যখন নাকি দু হাজার নয়ের জনপ্রতিনিধি হয়েছিলাম তখন আমি তাপসী মালিক স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি করতাম, ফুটবল আমি আমন্ত্রণমূলক করতাম, আমার কোনো এন্ট্রি ফি ছিল না খেলায়, ঠিক আছে।
अब लड़ाई ये बंगाल वर्सेस बिहार का, अब क्योंकि अब लड़ाई नहीं है, अब ये लड़ाई की लड़ाई बन गई है। रिवर जाएगा बड़ा मुकाबला करेंगे, बिल्कुल अच्छा पूरा के बाद मैदान में
তখন থেকে আমি এই খেলাগুলো খেলাধুলা নিয়ে থাকি আমি, আমার খুব ভালো লাগে।
मुकाबला
এইখানে অংশগ্রহণ চব্বিশটা টিম করেছে, আবারও বলছি, তাতে দেখছেন দর্শক মাঠে ভর্তি, সবাই চায় এই রূপালী কাপের আশায় থাকে যে কবে এই দিনটা আসবে, আমরা সবাই খেলার উপভোগ করব।
पिछले साल इस मैदान में कुछ इतिहास रचा है इस टीम ने, लेकिन ट्रॉफी हाथ में नहीं आया है। ये साल सोच रहे हैं कुछ अलग करने का। सीधा खेलने का प्रयास, बल्ले का बाहरी किनारा, से फिर एक बार
আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে?
আগামী দিনে চিন্তা ভাবনা হচ্ছে আগামী দিনে, কেননা আগে বলবো না, আবার আগামী দিনে দেখতে পারবেন আপনারা।
ये टूर्नामेंट के लिए सब वेट करते हैं, वो एक साल की
নতুন কিছু?
নতুন কিছু এখন বলবো না, বললাম তো।
আর এই খেলার যে লাইভটা দেখানো হচ্ছে, এটা কিসের মাধ্যমে দেখা হচ্ছে?
अपेक्षा के बाद ये टूर्नामेंट में बैक किया है। सीधा खेलने का प्रयास फिर एक बार
এটা দিশারি বলে একটা চ্যানেল আছে, যেটা আমি শুনলাম লাইভটা দেখানো হচ্ছে, কিছুক্ষণ আগে আমি শুনলাম, শুধু পশ্চিমবঙ্গের লোকরা দেখছে না, এটা দিল্লির লোকরা দেখছে, এটা বিহারের লোকরা দেখছে, এটা উড়িষ্যার লোকরাও দেখছে এই লাইভটা।
रविंद्र ये बहुत अच्छे जीते हैं,
আচ্ছা।
रूपाली का
এবং প্রত্যেক দিন আমার কাছে যা খবর আছে, মানে সকালে যেরকম শুনেছিলাম যে বাইশ হাজার লোক দেখছে একসাথে খেলা, একসাথে একসাথে বাইশ হাজার লোক লাইভে খেলা দেখছে।
प्रेसिडेंट रह सकते कमल सर
আচ্ছা।
এটা আরো যত রাত হবে তত বাড়বে।
फाइनल विकेट मिल जाएगा, बाहर जाना पड़ेगा इस बार विशाल को।
যেরকম আগের বার যেরকম দু হাজার দু হাজার পঁচিশে যেরকম ইয়ে হয়েছিল, প্রায় একসাথে পঁয়তাল্লিশ হাজার লোক খেলা দেখেছে, মানে একসাথে।
बहुत बड़ा ये विकेट विशाल
কি বার্তা থাকবে মানুষের?
बहुत अच्छी ये टूर्नामेंट अभी तक रहा है।
মানুষের জন্য তো সবসময় ভালো বার্তা রাখবো, মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই সবসময় চাই।
तो बातचीत कर रहे हैं रूपाली कप के बारे में, थ्री में लड़ाई सीजन वन से लेकर सीजन फाइव तक ये टूर्नामेंट ने अपने नाम को।
ধন্যবাদ।